গত এক বছরে টিয়া পয়সা ইনকাম কইরা দেশ থেকে এখন ভাগ্য দেখিতে পারতাম, পারতাম না?
প্রিয় দর্শক, আপনারা তো শুনতে পারলেন যে হাসনাত আব্দুল্লাহ কি বলল, দেবিদ্বারবাসীর জন্য সে কি নিয়ে আসতে চাচ্ছে সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে পরে অবশ্যই বুঝতে পারবেন। হাসনাত আব্দুল্লাহ নির্বাচনে দাঁড়িয়ে প্রত্যেক গ্রামবাসীর কাছে, তার মা বোনদের কাছে, সবার কাছে যে কিভাবে কথা বলতেছে, এইরকম নেতাই তো আমরা একজন চাই, এইরকম সাহসী নেতা। আমরা সাথে আছি হাসনাত আব্দুল্লাহ ভাই, আপনি এগিয়ে যান। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেবিদ্বারবাসীদের কাছে হাসনাত আব্দুল্লাহ কি প্রতিশ্রুতি দিচ্ছে।
গত এক বছরে টিয়া পয়সা ইনকাম কইরা দেশ থেকে এখন ভাগ্য দেখিতে পারতাম, পারতাম না? গত এক বছরে কি আমাদের থেকে বেশি টিয়া ইনকাম করার সুযোগ আছিল কারো? না। গত এক বছরে এক হাজার হাজার কোটি টাকা ইনকাম করতে পারতাম, পারতাম না? চাইলে পারতাম না ঢাকা নির্বাচন করতে? কিন্তু দেখলাম কি, আমার এলাকার মানুষের আমার উপরে একটা হক আছে, আছে কি না? এই কারণে এলাকায় আসি। এখন আপনারা যদি 10 জন মানুষ আমারে ভোট দেন, তাও আমার সই, 100 জন দিলেও তাও আমার সই, 1 লাখ দিলেও সই, 2 লাখ দিলেও সই। আপনারা আমারে যেটা দিবেন ওইটাই আমার আলহামদুলিল্লাহ। এখন আমার মায়েরা, আমার বোনেরা, আমার খালা ফুফুরা, আপনারা আমারে সমর্থন দিয়েন। আপনারা দিলে আর পোলাপাইনগুলা দিলে তাইলে সারবো। আর বাসা যারা আছে তারা এমনি লাইনে আসবে। খানা 2 দিন বন্ধ রাখবেন, একটু ইচ্ছা করে তরকারিতে লবণ বাড়াই দিবেন।